হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে একেবারে নিউ কিছু কালেকশন দেখাবো বিলাল এন্টারপ্রাইজে ডেপসি ব্র্যান্ডের। আর এটা হচ্ছে zinnab কালেকশন। দেখুন, এটা হচ্ছে হাতাটা। জিন্নাবের এই ডিজাইনগুলো খুবই দারুণ, আর অনেকগুলো ডিজাইন কিন্তু রয়েছে এই ক্যাটালগটির। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি। তো আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Billal Enterprise, দুইশো আট দুইশো নয় Suvastu aroma centre, তৃতীয় তলায়, তিনশো সত্তর Elephant road, Dhaka বারোশো পাঁচ। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো নাম্বার দিয়ে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারেন বা ঘরে বসে অর্ডার করতে পারেন, সেই অপশনটিও রয়েছে। ঢাকার বাইরে যারা আছেন যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারেন। তো অবশ্যই কিন্তু আমাদের শপে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারেন।
দেখেন ভাই,
আর বিভিন্ন ভেরিয়েশন ভেরিয়েশন রয়েছে আমাদের এখানে। তো এটা দেখুন খুবই দারুণ। আর এটা হচ্ছে সিকোয়েন্সও রয়েছে মাঝখানে, আর চার সাইডে কিন্তু সুতা দিয়ে কাজ করা। আর কাপড়টি কিন্তু হচ্ছে ওয়েটলেসের মধ্যে আসবে, খুবই দারুণ কাপড়টি, সফটের মধ্যে আসবে। আর নিচে দেখুন খুবই দারুণ। আর ডিজাইনটা কিন্তু শেরওয়ানি স্টাইলের ডিজাইনটি।
ফর্সের কাপড়ও আছে।
আর প্রাইস কিন্তু পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস, পঁচিশশো টাকায় পাচ্ছেন আপনারা এই ব্র্যান্ডের এই থ্রি পিসগুলো। তো অনেকগুলো ডিজাইন কিন্তু আছে, তো কালারও রয়েছে অনেকগুলো। তো যার যেরকম পছন্দ আপনারা কিন্তু নিতে পারেন।
তো এটার ওড়নাটা দেখাচ্ছি,
তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হোয়াইট কাজ করা, ব্যাক সাইডে কিন্তু কাজ থাকবে না, প্লেন থাকবে। আর এগুলোর সাথে কিন্তু ইনার পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, ইনার ইনার সাথে রয়েছে এটার সাথে।
ইনার সাথে আছে
আর উনাটি আসবে কিন্তু নেটের মধ্যে, পাল বসানো রয়েছে, এই দেখুন সুতো দিয়ে লাগানো এগুলো।
সুতো দিয়ে, সুতো না ভাই, এই যে
আর এটা হচ্ছে দেখুন কাজটা, সুতোর কাজ রয়েছে দুই আঁচলে।
এই যে স্টিল
আর সম্পূর্ণটাই কিন্তু হচ্ছে নেটের মধ্যে এটা ওড়নাটা খুবই দারুণ এই কালেকশনটি রয়েছে। তো এটা কিন্তু সালোয়ার একটি কাজ রয়েছে খুবই দারুণ। তো এটা হচ্ছে সালোয়ারের নিচে কিন্তু থাকবে এই কাজটা। তো এটা হচ্ছে ক্যাটালগ, তো আপনারা কিন্তু ক্যাটালগ সাথে পাচ্ছেন। তো ক্যাটালগটা দেখে কিন্তু আপনারা বানিয়ে নেবেন। তো প্রাইস পাচ্ছেন পঁচিশশো টাকায়। তো এই ভিডিওতে আমি যে কটি এই কালেকশন দেখাবো এই ব্র্যান্ডের সবগুলো প্রাইস একই থাকবে, পঁচিশশো টাকা। তো এই ডিজাইনটা হবে কিন্তু নেটের মধ্যে, দেখুন সরি মসলিনের মধ্যে আসবে এটা, মসলিন কাপড় একেবারে পাতলার মধ্যে থাকবে। আর পুরোটাই কিন্তু কাজ করা রয়েছে। তো আলাদা একটা লম্বা করে প্যানেল দিয়ে কিন্তু নিচে প্যানেল দেওয়া রয়েছে, আর এটাও কিন্তু প্যানেলের মধ্যেও কিন্তু ডিজাইনটা রয়েছে। তো এটা কিন্তু আপনারা টেলারে যখন বানিয়ে নেবেন তখন কিন্তু এটা বসিয়ে নিতে হবে। আর পুরোটা কিন্তু জরির সুতা দিয়ে কাজ করা রয়েছে, এই যে দেখুন। তো কাছ থেকে না দেখলে আসলে বোঝা যায় না, একেবারে পিওর জরি দিয়ে কাজ করা রয়েছে এটা মসলিন কাপড়ের মধ্যে। আর এটার কি ব্যাক সাইডে কাজ রয়েছে?
না ভাই, এই হাতায় কাজটা হবে।
হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু কাজ থাকবে না, ব্যাক সাইডে প্লেন থাকবে, আর হাতায় কিন্তু কাজটা থাকবে এটা।
তো এটারও কিন্তু ইনার কিন্তু রয়েছে সাথেই, সালোয়ার সাথে কিন্তু ইনার থাকবে। এটা হচ্ছে সালোয়ার এবং ইনার সিল্কের মধ্যে থাকবে।
ওড়নাটা অনেক সুন্দর।
তো উন্নাটা কিন্তু অনেক দারুণ। এই যে দেখুন, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা কি নেটের মধ্যে?
নেট।
হ্যাঁ, উন্নাটা কিন্তু নেটের মধ্যে থাকবে। এই যে দেখুন, পুরো উন্নায় কিন্তু পাটটা কিন্তু জড়ি দিয়ে কাজ করা একটা প্যানেল রয়েছে। ফিনিশিংটা কিন্তু খুবই দারুণ। এই যে দেখুন, আর এটা হচ্ছে নেটটা, উন্নাটা। আর এটা হচ্ছে ক্যাটালগ। তো ক্যাটালগের সাথে পাচ্ছেন আপনারা, ক্যাটালগটা দেখে দেখে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো প্রাইস কিন্তু একই, পঁচিশশো টাকা। তো বিলাল এন্টারপ্রাইজে কিন্তু এই কালেকশনগুলো পাচ্ছেন আপনারা এই নিউ ডিজাইনের। তো এটা হচ্ছে খুবই ডিপ একটি জাম কালার, খুবই দারুণ একটি কালার দেখুন। আর সম্পূর্ণটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আর কাপড়টি কিন্তু পিওর শিফনের মধ্যে পাচ্ছেন আপনারা। এটা এই জামের ভিতরে কিন্তু ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে এবং নিচে কিন্তু সুতার মতো ডিজাইন রয়েছে দেখুন। কাপড়টা হচ্ছে শিফনের মধ্যে, ব্যাক সাইডে কাজ থাকবে না, প্লেন থাকবে। প্রাইস কিন্তু একই, পঁচিশশো টাকা। এই zinnab এই ক্যাটালগের কিন্তু প্রত্যেকটি জামাই কিন্তু খুবই দারুণ। তো এটা হচ্ছে ইনার এবং সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু ব্ল্যাকের মধ্যে থাকবে। প্রত্যেকটি জামার উন্নাই কিন্তু খুবই দারুণ।
এটা আসবে সালোয়ারের পায়ে।
এটা হচ্ছে সালোয়ারের নিচে থাকবে। এটা হচ্ছে ক্যাটালগটা দেখুন। তো ক্যাটালগটা ক্যাটালগের মতো কিন্তু চাইলে আপনারা বানিয়ে নিতে পারেন। তো ক্যাটালগও পাচ্ছেন সাথে। তো আমি আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে এই ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু অর্ডার করতে হবে, কারণ এই কালেকশন কিন্তু একেবারে সীমিত কিন্তু এগুলো, কারণ একটা ক্যাটালগের ভিতরে কিন্তু সাতটা জামা থাকবে, এক এক পিস করে থাকে। তো যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। তো এটা ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে উপরে গলাটা, আলগা একটি প্যানেল রয়েছে। আর কাপড়টা কিন্তু খুবই দারুণ একটি ওয়েটলেসের মধ্যে আসবে, পিওর। আর এটা হচ্ছে সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা রয়েছে, পুরোটাই কাজ করে একেবারে নিচ পর্যন্ত। নিচে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা রয়েছে, সাচ্চা জরি সুতার কাজ। তো এটা হচ্ছে হাতাটা কিন্তু দারুণ, একেবারে গর্জিয়াস। আর হাতাটা কিন্তু যতখানি খুশি লম্বা বানিয়ে নিতে পারবেন, অনেকখানি কাপড় দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় থাকবে। প্রাইস কিন্তু একই, পঁচিশশো টাকা। আর উন্নাটা কিন্তু আসবে শিফনের ভিতরে, এটা পুরো উন্নাটাই কিন্তু কাজ করা অল ওভার। এটা হচ্ছে উন্নাটা। তো এটা ক্যাটালগটা দেখো, তো এটা পাচ্ছেন আপনারা ক্যাটালগ সাথে।
কাস্টমার না থাকলে এটি মারতে হবে।
তো এটা হচ্ছে কফি কালারের মধ্যে আসবে, একেবারে ডিপ কফি কালার, কাজটি কিন্তু অসাধারণ, নিচ পর্যন্ত একেবারে গর্জিয়াস। তো এগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টিতে কিন্তু পরে যেতে পারেন, পার্টির থ্রি পিস এগুলো। এটা হচ্ছে গলায় কাজটা থাকবে, আর একেবারে রিয়েল জড়ি দিয়ে কিন্তু জরি সুতা দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। দেখুন একেবারে নিচ পর্যন্ত গর্জিয়াস একটি কাজ রয়েছে। তো প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা পঁচিশশো টাকায়। হাতার কাজটা একটু দেখাও, হাতাটা কিন্তু খুবই দারুণ ডিজাইনটা হাতার, এই যে দেখুন এটা হচ্ছে হাতাটা, পিছনে প্লেন থাকবে, কাজ থাকবে না, কাপড়টা হচ্ছে শিফনের মধ্যে। তো সালোয়ার এটা এবং ইনার সাথে থাকবে। তো এটা হচ্ছে সালোয়ারের পাড়ে কিন্তু এই ডিজাইনটা থাকবে, দেখুন জরি দিয়ে কাজ করা। তো এটা কিন্তু আরেকটি বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে ওনাটা কিন্তু কাতানের আসবে।
ওনাটা কাতান।
দেখুন বেনারসি কাতানের ওনাটা থাকবে, এটা রেড কালারের মধ্যে, খুবই দারুণ একটি কম্বিনেশন, কফি অ্যান্ড রেড। তো প্রাইস কিন্তু একই পাচ্ছেন আপনারা পঁচিশশো টাকায়। তো বটল গ্রিনের মধ্যে আসবে এই ডিজাইনটি দেখুন, আর কাপড়টা হচ্ছে মসলিনের মধ্যে, পিট কালার, আর সুতার কালারগুলো কিন্তু একেবারে ডিপ পেস্টের মধ্যে, আর পুরোটা কিন্তু সুতার কাজ করা এবং সিকোয়েন্স রয়েছে সাথে।
পিট কালার,
তো এখন কিন্তু সিকোয়েন্সটা কিন্তু সবারই কিন্তু পছন্দ, একটা গ্লেজ দেয়, আলাদা একটা গ্লেজ থাকে জামাটার মধ্যে, নিচেও একেবারে সুতার কাজ করে খুবই দারুণ।
হাতাটা অনেক সুন্দর,
এটা হচ্ছে হাতাটা থাকবে। তো কাপড়টা হচ্ছে মসলিনের মধ্যে, আর ওড়নাটা কিন্তু নেটের মধ্যে থাকবে এটার। তো প্রাইস কিন্তু একই পঁচিশশো টাকা। এটা হচ্ছে সালোয়ার এবং ইনার। তো যারা হোলসেলে নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের এখানে, হোলসেলেও কিন্তু দেওয়া যাবে। এটা হচ্ছে নিচে যে পাজামার পাড়ে এই ডিজাইনটা থাকবে। তো এটা হচ্ছে উড়নাটা, পুরো উড়নাটাতে কিন্তু পাল বসানো রয়েছে, আর দুই আঁচলে কিন্তু সুতার কাজ করা। তো প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা পঁচিশশো টাকায়। তো এটা ক্যাটালগটা দেখাচ্ছি, এই যে দেখুন, তো আপনারা চাইলে কিন্তু ক্যাটালগের মতো করে বানিয়ে নিতে পারেন। তো দেখুন আরেকটি দারুণ একটি কালার, সুরমা কালারের মধ্যে আসবে, আর বিস্কিট কালার সুতা দিয়ে কাজ করা পুরোটা, আর ডিজাইনটা কিন্তু খুবই দারুণ, আর রিয়েল সুতা দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। এই যে দেখুন কাছ থেকে দেখলে আসলে বোঝা যায় মাঝখানে কিন্তু ছোট ছোট সিকোয়েন্স রয়েছে, খুবই দারুণ। পেছনটা কাজ থাকবে না, কাপড়টা কিন্তু হচ্ছে শিফনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে হাতাটা। তো zinnab zinnab এই ক্যাটালগের কিন্তু প্রত্যেকটি জামা দারুণ, তো যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ার এবং ইনার কাপড় আসবে, এটা হচ্ছে সালোয়ারের পাড়ে থাকবে ডিজাইনটা,
ওনাটা সুন্দর।
আর ওনাটা কিন্তু অনেক দারুণ, নেটের মধ্যে আসবে, সম্পূর্ণটা কিন্তু সুতার কাজ করা রয়েছে নেটের ওনাটাতে। এই যে দেখুন, আর পাশটা কিন্তু অনেক বেশি।
তো প্রাইস কিন্তু একই সবগুলোর, পঁচিশশো টাকা। এটা হচ্ছে ক্যাটালগটা। তো ভিউয়ার্স এই পর্যন্তই। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারেই ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।